আমরা নেত্রকোনা বাসী সবচেয়ে বড় খুশি, তার কারণ কি জানেন? আমাদের আছে চন্দ্রডিঙ্গা, আছে চন্দ্রডিঙ্গার পাহাড়, আছে মনোমুগ্ধকর এরিয়া। চন্দ্রডিঙ্গাতে আছে আমাদের শত বছরের ঐতিহ্য একটা বটগাছ। বটগাছের নিচে এই গরমে যদি আপনি কখনো বসেন, সুশীতল ছায়াতলে আপনার মনটা প্রাণটা জুড়িয়ে যাবে। তারপরে আছে আমাদের চেংনি। চেংনিতে প্রতি বছর মেলা হয়, যে মেলার বয়স হয়েছে শতাধিক বছর। এখানে ভারত এবং বাংলাদেশের মিলনস্থল। এরপরে আমাদের ওইদিকে আছে বঙ্গটিলা, যেটা সবচেয়ে বড় টিলা, বড় পাহাড়। এরপরে আমাদের এখানে আছে সাত শহীদের মাজার। এরপরে আমাদের এখানে আছে সোমেশ্বরী নদী, যে নদীতে বানেহর মাছ এবং অন্যান্য আরো সুস্বাদু মাছ পাওয়া যায়, সেই মাছও আমরা খেয়ে থাকি। তারপরে আছে আমাদের কালচারাল একাডেমি বিরিশিরি, তারপরে আরো আছে বিজয়পুর, তারপরে আরো অনেক প্রাকৃতিক দৃশ্য এবং মনোমুগ্ধকর যে পাহাড়ের পাদদেশে অবস্থিত যে প্রাকৃতিক দৃশ্যগুলি, সবগুলি আমাদের আছে। পরিশেষে বলতে চাই, সারা বাংলায় যে বিখ্যাত আমাদের নেত্রকোনার বালিশ মিষ্টি, এটার কোনো জুড়ি নাই। আমাদের প্রাকৃতিতে ভরা নেত্রকোনার পাহাড়ি পাদদেশ, যদি একবার পারেন এসে ঘুরে যান, মনটাকে শান্ত করে যান। আর রানিং তো সারা বছর মানুষ আসা যাওয়া করছে, বিভিন্ন স্থান থেকে আসছে। দাওয়াত রইল নেত্রকোনা, আপনারা আসেন। ধন্যবাদ।